আসসালামু আলাইকুম। দেখেন কালামকারী কি নিয়ে আসলাম সানপেটালের মধ্যে, একেবারে অরিজিনাল যে কালামকারীরা। ভাই এই ভিডিও কিন্তু আমি বারবার দিচ্ছি কেন জানেন? বর্তমানে কালামকারী সব থেকে হিট কালেকশন, ঠিক আছে? শুধুমাত্র এগুলো না, দেখেন এখানে কিন্তু অনেক কালামকারী ডিজাইন আছে। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন কিন্তু আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় কালেকশন। আমরা যে বলি ভাই আমাদের একটা দোকানের মধ্যে অন্তত দুইশো ডিজাইন আছে, এগুলো বিশ্বাস করবেন কেন? দেখেন আজকে কিন্তু এখানে দেখেন এগুলো সব কালামকারী, ঠিক আছে? এখানে সব কালামকারী, এগুলো সব কালামকারী ছিল যেগুলো সানপ্যাটেলের মধ্যে। এরপরে আপনি দেখেন এখানে কিন্তু আরো কালামকারী আছে, এগুলো সব কালামকারী ডিজাইন, সব ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। আমি জাস্ট কয়েকটা কালেকশন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানা। দেখেন এটা হচ্ছে একটা কালেকশন, প্রতিটা ডিজাইনে এমন চারটা করে কালার হবে, চারটায় কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছে পাচ্ছেন বারো পিস কালেকশন, বারো পিসে কম বিক্রি করি না, সর্বনিম্ন বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, ঠিক আছে? আমি প্রতিটা কালেকশন খুলে খুলে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে জামাটা, দাঁড়াও, এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর জামাটা, দেখছেন? মানে এগুলো হচ্ছে একেবারে ফ্রি সাইজ, দেখেন একেবারে ফ্রি সাইজ এটা, ঠিক আছে? ব্যাক পাটা দেখাই, এটা হচ্ছে ব্যাক পাটা, আলহামদুলিল্লাহ হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে। এইটা দেখেন ওড়নাটা কত চমৎকার ওড়না, দেখেন দেখছেন? এগুলো হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটার্সের মধ্যে ভালো মানের থ্রি পিস। এটা এটা সালোয়ার খুলে দেখা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন একেবারে আকর্ষণীয় কালেকশন, আকর্ষণীয় ডিজাইন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, অনেক চমৎকার, মানে এর থেকে বড় সালোয়ার কাপড় কেউ দিবেন আপনাকে, এর থেকে বড় সালোয়ার কাপড় কেউ দিবেন না। আবার ভালো মানের কাপড়, মানে কাপড়টা হচ্ছে ভালো মানের কাপড়, ভালো মানের থ্রি পিস। দেখেন এটার মধ্যে এক দুই তিন চার, চারটা কালার আছে। আমি এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি। তো সবার আগে নতুন কালেকশন পেতে হলে সবসময় আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে এই চমৎকার চমৎকার প্রোডাক্ট এবং অরিজিনাল কালামকারিটা পাচ্ছেন আমাদের কাছ থেকে, সান প্যাটেলের অরিজিনাল কালামকারি। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, একটু দ্রুত দিও, হ্যাঁ একটু একটু দ্রুত দেখাবো, কষ্ট করে আপনারা ভিডিও কলটা মানে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে? একটু দ্রুত দেখাবো, কষ্ট করে ভিডিও মানে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। কোনটা কোনটা অর্ডার করবেন, সর্বনিম্ন বারো পিস। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। আপনি চাইলে আমাদের দোকান আসতে পারেন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেশ্বর বাবুরা থেকে লাগে পনেরো মিনিট। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। দেখেন এখানে চারটা কালার আছে, এক দুই তিন চার। তাই এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন, এখান থেকে স্ক্রিনশটটা রেখে দেবেন, কোনটা কোনটা আপনি নেবেন, কোনটা কোনটা অর্ডার করতে চাচ্ছেন, ঠিক আছে? একটু বলে রাখি, যারা অর্ডার করবেন একটু জেনে বুঝে অর্ডার করবেন, যাতে করে আপনার পার্সেলটা মানে ওঠানো হয়। অনেকে অর্ডার করে, অর্ডার করার পর পার্সেল ওঠায় না, কল টল ধরে না, ঠিক আছে? তো এগুলো করবেন না ইনশাল্লাহ। তো আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্সটা আসলে নিতাম না, কেন নেই সেটা হচ্ছে অনেকে পার্সেল ওঠায় না, সেক্ষেত্রে আমাদের কিন্তু লস হয়ে যায়। যাতে আমাদের লসটা না হয় সেই জন্য আমরা পাঁচশো টাকা আগে অ্যাডভান্স নেই, যাতে করে আপনার যদি পার্সেল না ওঠান আমাদের ডেলিভারি চার্জটা হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা অ্যাডভান্সটা নেই, সেটা হচ্ছে শুধুমাত্র সিকিউরিটি মানি হিসাবে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কত চমৎকার ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে এই ডিজাইনগুলো, খুব ভালো চলতেছে, খুব ভালো সেল হচ্ছে এই ডিজাইনগুলো। কষ্ট করে আপনারা স্ক্রিনশটগুলো রেখে দিবেন, স্ক্রিনশটগুলো রেখে দিবেন। একটু দ্রুত দেখাচ্ছি, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন নিয়েছি, একটু দ্রুত দেখাবো, কষ্ট করে স্ক্রিনশটগুলো রেখে দিবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি এখান থেকে আরেকটা কালেকশন খুলে দেখাচ্ছি। ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এই ডিজাইনটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, এটা একটা দাঁড়াও, এটা একটা ভাইরাল ডিজাইন। দেখেন একটু দেখায় আপনাদেরকে, এটা কিন্তু অনেকে অনেক নামে অনেক দামে বিক্রি করতেছে। এটা কাপড়টা দেখেন তাহলে বুঝতে পারবেন কত চমৎকার কাপড়টা, ঠিক আছে। সামনে থেকে এভাবে কাপড়টা দেখে নেবেন, তাহলে আপনার মানে এইটা হয়ে মানে যে ভুল ধারণা আছে ওটা শুধরে যাবে। এটাকে অনেকে অনেক নামে অনেক দামে বিক্রি করতেছে, তো আমরা বলি এটা সব কালামকারী, সবগুলোই কালামকারী। অনেকে এটা মানে বিভিন্ন নামে বিক্রি করতেছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এক দুই তিন চার, চারটা কালার আছে। এটা যারা একটু ঝুরি প্রিন্ট চান যে ভাই আমার ঝুরি প্রিন্টের কাপড় লাগবে ছোট প্রিন্টে, তারা কিন্তু এটা নিতে পারেন। এই ড্রেসটা খুবই সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের কোয়ালিটি, এগুলো সব থেকে ভালো মানের কোয়ালিটি, সব থেকে ভালো মানের কালার। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, অসাধারণ ডিজাইন, আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হবে এই কালেকশনগুলো, অবশ্যই নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এক দুই তিন চার, প্রতিটা ডিজাইন আমার চারটা করে কালার হবে, চারটাই নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে পারবেন। আমরা ভেঙে সেট ভেঙে বিক্রি করি না, একটা কথা বলি, সেট ভেঙে বিক্রি করি না এবং খুচরা বিক্রি করি না। অনেকে মানে বিশ মিনিট এস এম এস করার পরে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে বলে ভাই দশটা ডিজাইন থেকে দশ পিস দেন। আরে ভাই প্রতিটা ভিডিওতে বলে নেই কথাগুলো, আমরা আপনার কেন আবার আমাদেরকে এগুলো করেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই ডিজাইনগুলো নেন বিক্রি করতে পারবেন, ঠিক আছে। খুবই চমৎকার ডিজাইন এগুলো, আসলে যে নেবে তার সেল হবে। কাপড় ভালো মানের, কাপড়ের কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি এগুলো কালামকারীর মধ্যে। দেখেন খুবই চমৎকার টাইডাই প্যাটার্নের মধ্যে এটা ভালো চলতেছে, এটা খুব ভালো চলতেছে ডিজাইনটা, অবশ্যই এগুলো নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ। তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, মানে এই কালারগুলো সব সময় চলে, এই কালারগুলো সব সময় চলে, সবাই এই কালারগুলো পছন্দ করে। কেন পছন্দ করে? কারণ এই কালারগুলো কিন্তু আপনার বিক্রি হয়ে যায়, সবার পছন্দের কালার। আমি সবসময় ভিডিওতে বলি আমরা যে কালারগুলো করি একটু চিন্তা ভাবনা করে করি, যাতে করে এই কালারগুলো সেল হয়ে যায়। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই এখান থেকে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, এখান থেকে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার, এমন প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, চারটাই নিতে হবে। সর্বনিম্ন বারো পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই একটা ভিডিওতে অন্তত একশো বার বলা হয় বারো পিস নেবেন, বারো পিস নেবেন, তারপরে অনেকে বুঝেন আর কি।
আর সিস্টেমটা বলে রাখি, যারা দোকানে আসতে চান, আসতে চান আসতে পারেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। আর যারা ভিডিও কলে অর্ডার করবেন, একটা কিছু একটু বলে রাখি, যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা কী করবেন, প্রথমে স্ক্রিনশটগুলো দিবেন যে ভাই এটা এটা নিব। স্ক্রিনশট দেওয়ার পরে আপনারা ভিডিও কল দিবেন, কাপড় মিল আছে কিনা কাপড়ের সাথে যেটা দেখিয়েছি এবং যেটা স্ক্রিনশট দিয়েছেন কোনটা দিচ্ছি এটা যাচাই করবেন। যাচাই করার পরে যখন আপনার পছন্দ হবে তখন নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিই না, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। আরও কুরিয়ার আছে যেমন করতোয়া, এসআর, র্যাম্বো, হ্যাঁ, জননী, এজিআর, এসব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাই আপনার ঠিকানায়। এসএ পরিবহন আছে, তো এগুলোর মধ্যে আমরা আমরা পাঠাই। তো ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, একটু বলে রাখি, ঠিক আছে? ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, ভালো কোয়ালিটি, ভালো ডিজাইন, ওড়না জামা সবই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আজকে এখানে অনেকগুলো নতুন ডিজাইন আছে যেগুলো লাস্ট ভিডিওটা আপনারা দেখেন নাই, ঠিক আছে? আরও নতুন ডিজাইন আছে। একবারে ভিডিওর লাস্টে, একবারে ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে কিছু ডিজাইন দেখাই দিব, যেগুলো আসলে বা একটা ভিডিওতে কতগুলো ডিজাইন নেওয়া যায়, তাই না? তো একটা ভিডিওতে কতগুলো ডিজাইন নেওয়া যায়, হ্যাঁ, আমাদের এখানে দুইশোর উপরে ডিজাইন আছে এই কালামকারির মধ্যে। আমি জাস্ট হয়তো বিশটা নিয়ে মানে দেখাতে পারি, এর বেশি তো আবার দেখাতে পারবো না, তাই না? এই ভিডিওতে যা যা দেখাই নাই ওই কালারগুলো, ওই বান্ডেলগুলো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, মানে ভিডিওর লাস্টে একবারে বান্ডেল বাই বান্ডেল। দেখেন এটা হচ্ছে চারটা কালার, এটা আমার চারটা কালার আছে, আমি একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই কষ্ট করে স্ক্রিনশটটা রাখবেন, এবং যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারেন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের কোনো কালেকশন বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। তার মানে কোনো ভয় নাই যে ভাই নিলাম সেল হলো না এইটা ওইটা, মানে কোনো ভয় নাই, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু একেবারে মানসম্মত ডিজাইন, ভালো মানের ডিজাইন। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার, এগুলো অনেক সুন্দর কালার এবং কালার কষ্ট গ্যারান্টি আছে, প্রতিটা কালেকশনে কালার গ্যারান্টি আছে। দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, এগুলো অনেক ভালো একটা ওড়না, এগুলো বেশি করে নেবেন, এগুলো বেশি করে নেবেন, সেল হয়ে যাবে। আজকের ভিডিও লাস্ট কালেকশন, এরপরে বান্ডেলগুলো না না আরো আরো ড্রেস আছে এখানে, দাঁড়ান দেখে নেন। একটা ভিডিওতে অনেক মানে কতগুলো ড্রেস দেখাতে পারি, আমি চেষ্টা করি অনেকগুলো ড্রেস দেখানোর জন্য। তারপর আপনারা সময় সুযোগ দিবেন যাতে করে আমরা সবগুলো ড্রেস দেখাতে পারি। যদি দেখেন তাহলে আপনার মানে ভালো, যেন আপনার কাপড় নেবেন, কোন কোন ডিজাইন আছে আমাদের কাছ থেকে দেখতে পারলেন। এবং প্রতিদিন আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা কি বিক্রি করতেছি, কি আপডেট আছে সেগুলো জানতে পারেন। দাও দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, মানে ছোট প্রিন্টের মধ্যে, চন্ডী বুটের মধ্যে, চন্ডী প্রিন্টের মধ্যে এই মানে ডিজাইনটা আমি একটা ডিজাইন করে দেখাই আপনার আপনাকে। চন্ডী প্রিন্টের মধ্যে এটা দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো নেন, বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। জামা আলহামদুলিল্লাহ ভালো কাপড়, ওড়না ভালো কাপড়, সালোয়ার তো কোনো কথাই নেই, সালোয়ারও ভালো কাপড়। এখন মানে কেন সালোয়ারের কথা বারবার বলি, কালামকারি মানে নাকি মানে খারাপ সালোয়ার। অনেকে মানে ফোন দিয়ে বলে যে ভাই কালামকারি থ্রি পিসে নেবো, সালোয়ার কি ভালো দিবেন? আরে ভাই আপনি দেখে নেবেন, ঠিক আছে? এই জন্য আমরা বলি দোকানে আসেন, দোকানে এসে দেখে দেখে নিয়ে যান। এবং যারা দোকানে আসতে পারে না তাদের কিছু করার নাই, তারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন, অনেক ভালো কালার, ভালো ডিজাইন। আজকে মানে লাস্ট কালেকশন দেখাচ্ছি, এরপরে বান্ডেলগুলো দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এখান থেকে একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রতিটা ড্রেসই অনেক ভালো ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। তো আরো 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 অনেক ডিজাইন আছে যেগুলো মাত্র আসছে দেখাতে পারিনি, ওই বান্ডেলগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ডিজাইন। তো চলুন দেখি আজকের কালারগুলো, একে একে আমি সবগুলো কালার আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনার চাইলে স্ক্রিনশট নিতে পারেন। দেখেন এখানে কিন্তু ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে তারপর আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, কত চমৎকার ডিজাইন, এগুলো নেন বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরো ডিজাইন আছে, আরো কালার আছে। দেখেন এই এদিকে কিন্তু আরো ডিজাইন আছে। আপনি এখান থেকে স্ক্রিনশট নেবেন যে ভাই এই ডিজাইনটা আমাকে দেখান ভিডিও কলে, এই ডিজাইনটা আমি নিব, এই ডিজাইনগুলো আমার পছন্দ হয়েছে, এখানে দিবেন। দেখেন এই এই ডিজাইনটা কিন্তু আমি দেখাই নাই, এটা দেখাই নাই। আর অনেক ডিজাইন আছে এখানে, এই ডিজাইনটা আমি আপনাকে দেখাই নাই, এইটা দেখাই নাই। এই ডিজাইনগুলো আছে আমাদের, আরো অনেক ডিজাইন আছে। আসলে সবগুলো ডিজাইন একটা ভিডিও দেখানো সম্ভব না, হ্যাঁ। তো কষ্ট করে আপনারা কষ্ট করে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, আপনার ঠিকানা পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। তো আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।